বন্ধুরা, আজ আলোচনা করব স্বামী বা স্ত্রী যে কেউই কিন্তু একে অপরকে কিংবা যে কোনো পক্ষ থেকেই তালাক প্রদান করতে পারবেন, আইন কিন্তু এমনটি বলছে। তবে তালাক নোটিশ প্রস্তুত করতে শুধু দুজনের নাম ঠিকানা হলেই চলবে, বিশেষ কোনো কাগজপত্র প্রয়োজন নেই। অনেকে বলে থাকে যে নানান রকমের নাকি কাগজপত্র লাগে, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে তালাকের নোটিশ প্রস্তুত করতে শুধু স্বামী বা স্ত্রীর নাম ঠিকানা হলেই চলবে। আর আপনি ঘরে বসেই কিন্তু সেই তালাক নোটিশ তৈরি করতে পারবেন, নোটিশ পাঠাতে পারবেন, এমনকি তালাক কার্যকরণের যাবতীয় ব্যবস্থা আপনি ঘরে বসেই করতে পারবেন। কিন্তু কিভাবে সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী বিয়ের কাবিননামার আঠারো এবং উনিশ নম্বর কলামের ক্ষমতা বলে যে কোনো সময় আপনি কারণ দেখিয়ে একে অপরকে তালাক দিতে পারবেন। এজন্য কিন্তু আইনের কিছু নিয়মকানুন আছে, সেটা আপনাকে মানতে হবে। তালাকের নোটিশ তৈরির পর যাকে আপনি তালাক দিচ্ছেন তিনি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার যদি স্থানীয় লোকাল ইউপি চেয়ারম্যান হয় তাহলে ইউপি চেয়ারম্যানকে দিতে হবে, সেটা যদি পৌরসভা হয় তাহলে পৌরসভার মেয়রকে নোটিশ দিতে হবে, আর সেটা যদি সিটি কর্পোরেশন হয় তাহলে সিটি কর্পোরেশনের মেয়রকে লিখিতভাবে আপনার লেখা সেই তালাকের নোটিশটাকে দিতে হবে। সেই সাথে তালাক গ্রহীতাকে, অর্থাৎ আপনি যাকে তালাক দিচ্ছেন তাকেও কিন্তু উক্ত তালাকের নোটিশের একটি কপি প্রদান করতে হবে। এখন জানার বিষয় হচ্ছে যে তালাকের নোটিশটা আপনি কিভাবে লিখবেন। এই জন্য কিন্তু আইনে নির্দিষ্ট কোনো ফর্ম বা বক্তব্য নির্ধারণ করা হয়নি। কাজেই নোটিশ লেখার কাজটি আপনি ঘরে বসে নিজেই লিখতে পারবেন। আপনি কি কি কারণে আপনার স্বামীকে অথবা স্বামী তার স্ত্রীকে তালাক দিতে চান, কথাগুলো সাদা কাগজে লিখে এটাকেই তালাকের নোটিশ হিসেবে পাঠাতে পারেন। পাঠানোর কাজটি আপনি নিজ হাতে করতে পারবেন, কারণ নোটিশ পাঠানোর কাজটি আপনি ডাকযোগেও করতে পারবেন, আবার সরাসরি আপনি তার হাতে পৌঁছে দিয়েও করতে পারবেন। তবে ডাকযোগে রেজিস্ট্রি করে এডি সহযোগে নোটিশটি পাঠালেই ভালো হয়। আর সরাসরি যদি পাঠান তাহলে নোটিশের একটা কপি আপনি রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো আইনজীবীকে যদি ওই কাজের উপযুক্ত ব্যক্তি বলে মনে করেন যে আপনার তালাক নোটিশ তৈরি করে দেবে, নোটিশটা পাঠিয়ে দেবে, তবে আপনি তাদেরকে দিয়ে নোটিশ পাঠানোর কাজটিও কিন্তু করতে পারেন এবং নোটিশ তৈরির কাজটিও করতে পারবেন। চেয়ারম্যান বা মেয়র সেই নোটিশ প্রাপ্তির তারিখ থেকে নব্বই দিন অতিবাহিত না হওয়া পর্যন্ত কিন্তু তালাক কার্যকর হবে না। কাজেই আপনাকে জেনে রাখতে হবে যে নোটিশ প্রাপ্তির তারিখ থেকে নব্বই দিন অতিক্রান্ত হলেই কেবলমাত্র তালাক কার্যকর হবে।
আর তালাকের নোটিশ গ্রহণ না করলে যেদিন নোটিশটি আপনার কাছে ফিরে আসবে বা যে আইনজীবী মহোদয় পাঠিয়েছে তার কাছে নোটিশটা আবার পুনরায় ফিরে আসবে, যে এই কারণে নোটিশটা তিনি গ্রহণ করেনি। যেদিন থেকে নোটিশটা ফিরে আসবে সেদিন থেকে নব্বই দিন অতিক্রান্ত হলে আপনা আপনি কিন্তু তালাকটি কার্যকর হয়ে যাবে। আর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার আগে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়, কম্প্রোমাইজ হয়ে যায়, আপোষ হয়ে যায়, তাহলে কিন্তু সেই তালাকের নোটিশটা প্রত্যাহার করে আগের মতো আপনি সংসার করতে পারবেন। আর আইনে এক্ষেত্রে কোনো রকম বাধা বিঘ্ন নাই। আর নব্বই দিন যদি অতিক্রান্ত হয়েও যায়, হওয়ার পরেও যদি আপোষ মীমাংসা হয় তাতেও সমস্যা নেই। সেক্ষেত্রে আইনে বলা রয়েছে নতুন করে আপনি বিয়ে করে নিলেই হবে, এতে আইনে এবং ধর্মে কোনো বাধা নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কেউ তালাক দিতে চান, তালাকের নোটিশ তৈরি করতে চান, তালাকের নোটিশ পাঠাতে চান, কিংবা নোটিশ পাঠানোর পর আপোষ মীমাংসা হয়ে গেলে তালাকটা প্রত্যাহার করে নিতে চান, কিংবা নব্বই দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তালাক কার্যকরের পরেও আপোষ মীমাংসা হওয়ার পরে যদি পুনরায় বিয়ে করে নিতে চান, তাহলে যাবতীয় নিয়মকানুন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি থাকি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।